প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইব্রাহিম কাকার যে মিল রয়েছে ভাদ্রা বাজারে, নাগরপুর, টাঙ্গাইল জেলার নাগরপুর থানার ভাদ্রা ইউনিয়নের ভাদ্রা হাটের পাশে যে ইব্রাহিম কাকার সমিল রয়েছে, সেই সমিলের পাশেই কিন্তু একটি, হ্যাঁ? হ্যাঁ, ইব্রাহিম, তার একটি, কি বলে, ভাড়াটিয়া পাট এবং ধান গুদাম ঘরে কিন্তু আগুন লেগে গেছে। সেই দৃশ্যটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার যে লোকজন রয়েছে তারা কিন্তু বালু এবং পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছে। আসলে যে জিনিসটিতে আগুন লেগেছে এটা আসলে নিভানো খুব দুষ্কর। যাই হোক, already fire service কিন্তু ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস রাস্তায় আছে তেমনটাই আমরা জানতে পেরেছি। এখানকার যে আগুনটা কিভাবে লাগছে সেটা আমি একটু জানার চেষ্টা করবো। ভাই, আপনি কি প্রথম থেকে ছিলেন?
হ্যাঁ।
কিভাবে আগুনটা সূত্রপাত একটু যদি বলতেন।
এই জায়গায় আমি আইছি হলে গাড়ি হাজিতে, কাঠ হাজিতে।
আচ্ছা।
ভিতর থেকে আগুন ধরে উঠছে। পরে আমি গাড়ি নিয়ে নুড়াইছি আর কইছি যে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে ফোন দেন।
ও, আপনি
ফায়ার সার্ভিসে ফোন দিছি, 1 ঘন্টা হইছে।
আপনি এখানে কাঠ নিতে আসছিলেন?
কাঠ নিতে আইছিলাম।
আচ্ছা, আগুনটা কিভাবে লাগছে, কিসের থেকে লাগছে, এটা কি ধারণা করতে পারতেছেন?
না, এই কারেন্টের থেকেই।
কারেন্টের থেকে?
হ্যাঁ, ওই ঘরের কানিতে, ওই মিরা ঘরের কানিতে ফায়ার করছে।
আচ্ছা, আচ্ছা।
এই জায়গা ঘরের কানিতে ফায়ার করছে, আমি ফায়ার করে কে?
আচ্ছা।
তখন দিয়ে আগুন ধরে উঠছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মোটামুটি কতক্ষণ আগে এই আগুনটা লেগেছে? প্রায় আধা ঘন্টা?
আধা ঘন্টার বেশি হয়েছে।
1 ঘন্টা হবে না? এখনো 1-1.5 ঘন্টা হয়েছে, এখনো ফায়ার সার্ভিস আসে নাই। আমাদের নাগরপুর থেকে একটা ফায়ার সার্ভিস কতক্ষণ লাগে টাইম?
5 মিনিট,
7 মিনিট, 7 মিনিট লাগে।
7 বা 10 মিনিটই, 10-15 মিনিট। প্রিয় দর্শক, আসলে শুনেন, এখানেও কিন্তু আমাদের যে নিকটস্থ যে ফায়ার সার্ভিস নাগরপুর উপজেলায় রয়েছে, সেটা কিন্তু এখনও আমরা প্রত্যক্ষদর্শীদের কাছে শুনতে পেলাম যে তারা 1-1.5 ঘন্টা হয়ে গেছে ফোন দিয়েছে, কিন্তু এখনও এই ফায়ার সার্ভিসের লোক আসে নাই। যাই হোক, তারা হয়তো বা বিভিন্ন তাদের সয় সম্পদ পুড়ে যাচ্ছে বিধায় উত্তেজিত এবং তাদের মাথা হয়তো বা ঠিক নাই এই মুহূর্তে, মন মানসিকতা ঠিক নাই। কিন্তু যাই হোক, ভাই, আপনি কিছু যদি বলতেন ভাই, এটা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এর ধারণা?
20 লাখ টাকা।
মোটামুটি 20 লাখ টাকা।
20 লাখ টাকা। এটার ভিতরে কি কি আছে?
500 মন পাট আছে এই জায়গা।
500 মন পাট।
আর পাটের দাম 4000 টাকা।
আর কি আছে, আর কি আছে ভাই? শস্য।
40 লাখের উপরে
মানে পাট এবং ধান এবং আবার কিছু দেখলাম, সরিষাও দেখলাম না?
ধান আছে, সরিষা, ধান, পাট।
প্রায় 40 লক্ষ টাকার।
40 লক্ষ টাকা মাল আছে।
প্রিয় দর্শক, শুনলেন, স্থানীয় যে যারা রয়েছে এখানকার যে লোকজন, তাদের কাছ থেকে শোনার চেষ্টা করলাম যে আসলে এই যে দেখেন, বালু দিয়ে কিন্তু তারা আগুন নেভানোর চেষ্টা করতেছে, কিন্তু এখনও ফায়ার সার্ভিস আশা করতেছি আপনার যদি এই লাইভটি সরাসরি কেউ দেখে থাকেন ফায়ার সার্ভিস কর্মকর্তা, দয়া করে এই দেখেন মাই চাচিরা তারা কিন্তু।